দর্শকদের বারবার করে বলছি, দয়া করে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আমাদের পরবর্তী দর্শকদের বারবার করে বলছি, দয়া করে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আমাদের।
অবস্থায় তিন নম্বর শট নিতে যাচ্ছে, শট নিতে যাচ্ছে।
এবং সে এবং সে দেখা যাক জিস বাঁকুড়া গুটি গুটি পায় এবং গোল এবং রেড কার্ড গোলরক্ষককে। এখানে রেড কার্ড দেখাবানি, সামনে সামনে জিনিসটা করলে রেড কার্ড বলে। টাইপিকার শুরু হবে। এদিকে খড়গপুর মায়ের আশীর্বাদ এবং এদিকে আছে উল্টোডাঙ্গা। এখন এইদিকে খড়গপুর আছে। দেখা যাক দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি ম্যাচ।
টাইব্রেকার শুট আউট হবে। আপনারা যারা দেখছেন ভিডিওটি
প্রথম টাইপিকার আজকের দিনে প্রথম ম্যাচে প্রথম টাইপিকার। দেখা যাক এখন কোন দল জয়লাভ করে।
সাবস্ক্রাইব।
আর খড়গপুরের শট নিতে যাচ্ছে বিদেশি ফরেনার প্লেয়ার।
এখন
দেখা যাক এখন গোল করতে পারে কিনা।
দলের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে, ওদিকে রয়েছেন বিট্টুদা।
দেখা যাক গোলরক্ষক বিট্টুদা এবং বিদেশি ফরেনার প্লেয়ার এখন শট নিচ্ছে। দেখা যাক এখন গোল হয় কিনা।
এদিকে দলের হয়ে প্রথম শট বিদেশি খেলোয়াড়। আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করে প্লিজ শেয়ার করে দেবেন।
দেখা যাক
বিদেশি খেলোয়াড়ের প্রথম শট,
দেখা যাক এবং গোল। খড়গপুর হয়ে প্রথম শটে প্রথম গোল করলো।
খড়গপুরের বিদেশি খেলোয়াড় প্রথম শটে গোল।
এখন উল্টো ডেঙ্গারে শট নিচ্ছে কমল।
খেলার ফলাফল
দলের প্রথম শট নিতে যাচ্ছে এখন কমল।
খড়গপুরের প্রথম শটে গোল করলো।
দেখা যাক এখন গোল করতে পারে কিনা।
এখন উল্টোডাঙার কমল দা শট নিতে যাচ্ছে। প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আমি জানি
দেখা যাক এখন গোল করতে পারে কিনা।
আমার খুব
দেখা যাক রেফারির বাসি।
ভিডিওটা প্লিজ শেয়ার।
দেখা যাক টান টান শট চলছে, উত্তেজনা।
কমলদা দলের হয়ে প্রথম শট, উল্টোডাঙার প্রথম শট, কমলদা, ও নাইস গোল।
দেখা যাক গোল হবে কিনা। দেখা যাক ও এবং গোল, খুব সুন্দর কিন্তু গোল করে দিল।
ইতিমধ্যে কমলদা প্রথম শটে গোল করে দিল। খেলার ফলাফল
দেখা যাক এখন খড়গপুরের হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছে ফরেনার প্লেয়ার।
আগামীকাল এসপি ইলেভেনের খেলা অবশ্যই খেলা রয়েছে। এখন
দেখা যাক স্টিভেন শট নিচ্ছে এখন,
খড়গপুরের স্টিফেন দলের হয়ে দ্বিতীয় শট, স্টিফেন দলের হয়ে দ্বিতীয় শট
গোল, অসাধারণ গোল।
গোল করে দিল। আমি জানি আপনারা আমাকে সাপোর্ট করেন, যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ সবাই করে লাইক করে দেন।
দেখা যাক এখন উল্টোডাঙ্গারে আরো এক বিদেশি ফরেনার প্লেয়ার কিন্তু শট নিতে যাচ্ছে দলের দ্বিতীয় শট।
ইতিমধ্যে দিয়ে এত ভালো সুন্দর পরিবেশে আপনাদেরকে শেয়ার করবেন, আমি ভিডিও শেষে দেখতে থাকি।
দেখা যাক আবারও গোল করতে পারে কিনা।
তোমার এইসব বন্ধুরা ভিডিও শেয়ার করে। তো এখন দলের হয়ে দ্বিতীয় শট,
দেখা যাক দলের দ্বিতীয় শট নিচ্ছে দু নম্বর জার্সি বিদেশি ফরেনার প্লেয়ার।
দ্বিতীয় শট নিতে এসছে বিদেশি খেলোয়াড়
দেখা যাক এখন গোল করতে পারে কিনা।
উল্টোডাঙ্গার স্টপার খেলোয়াড়
যদি গোল করতে পারে খেলার ফলাফল কিন্তু দুই দুই হবে স্কোর লাইন।
মাইকেল মোল্লা। আমার ভিডিওটা শেয়ার করে।
দেখা যাক, এ ও গোলরক্ষক কিন্তু ভালো নিশানায় পড়েছিল এবং গোল হয়ে গেল কিন্তু পাওয়ারফুল শটে।
গোল হয়ে গেল।
দেখা এখনো খড়গপুরের শট নিতে যাচ্ছে, তিন নম্বর শট।
এখন দলের হয়ে শট,
গোলরক্ষক কিন্তু চেঞ্জ হয়েছে ইমরান দা।
ইমরান দা দলের হয়ে তিন নম্বর শট নেবেন। একেবারে সরাসরি রাসমাঠ, বারুইপুর রাসমাঠের প্রথম দিনের খেলা, খড়গপুর ভার্সেস জয় মা তারা উল্টোডাঙ্গা, দুটো টিমের মধ্যে খেলা।
দেখা যাক রেফারি উইনিং ম্যাচে
টাইব্রেকারের অবস্থায় তিন নম্বর শট নিতে যাচ্ছে।
এবং সেভ, অসাধারণ সেভ করলো কিন্তু ইমরান দার শট অসাধারণ।
অসাধারণ ইমরান দার অসাধারণ সেভ। এই ইমরান দা ডায়মন্ড হারবার টিমের হয়ে খেলেছিল, আমরা জানি কলকাতা মাঠে।
দেখা যাক দেখা যাক এখন বিদেশি প্লেয়ার জেমস বাঁকুড়া শট নিতে যাচ্ছে উল্টোডাঙ্গার হয়ে।
সেই ইমরান দা এখন জেমস বাগুড়া শট নেবেন,
যদি গোল করতে পারে কিন্তু একটি গোলে এগিয়ে যাবে। খড়গপুর তিনটে শটে কিন্তু দুটো গোল করেছে এবং একটি সেভ হয়ে গেছে। আর খড়গপুরের হয়ে উল্টোডাঙ্গার হয়ে তিন নম্বর শট, এখন দেখা যাক গোল করতে পারে, যদি গোল করতে পারে কিন্তু ম্যাচটি এগিয়ে নিয়ে যাবে।
জেমস বাগুড়া তৃতীয় শট, তিন নম্বর শট জেমস বাগুড়া।
দেখা যাক এখন জেমস বাঁকুড়া বিদেশি ফরেনার প্লেয়ার এখন শট নিচ্ছে, রেফারির বাঁশি। দেখা যাক সেভ হবে কি, যদি সেভ করতে পারে কিন্তু ড্র হবে।
আপনারা কমেন্ট করে জানাতে পারেন এটি সেফ কি গোল। এখন জেমস বাগুড়া দলের হয়ে তিন নম্বর
আর এখানে শট যেহেতু পাঁচটি করে, দেখা যাক এখন কি হয়। দেখা যাক জেমস বাঁকুড়া গুটি পায় এবং গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু একটি গোলে এগিয়ে গেল। তিন নম্বর শটে তিনটি গোল,
জেমস বাগুড়া দলের হয়ে গোল করলো। খেলার ফলাফল তিনটি শটে দুটি গোল খড়গপুরের, আর উল্টোডাঙ্গা তিনটি শটে তিনটি গোল যায়।
উল্টোডাঙ্গা তিনটে শটে তিনটে গোল করেছে এবং খড়গপুরে তিনটে শটে দুটি গোল একটি সেভ।
আবারও ইমরান দা গোলে এসছে, দেখা যাক দলের হয়ে চতুর্থ শট নেবেন
দেখা যাক এখন চার নম্বর শট নিতে যাচ্ছে আহ গোলরক্ষক ইমরান।
পিন্টু, দলের হয়ে চতুর্থ শট। প্রাইজ মানি তিন লক্ষ টাকা দ্বিতীয় পুরস্কার। আর
দেখা যাক গোল করতে পারে কিনা, দেখা যাক।
আবারও ইমরান দা গোলে, ও ইমরান দা সঠিক সাইডে গেছিল।
গোল, দেখা যাক এখন কে শট নিতে যায় উল্টোডাঙ্গারে।
ইতিমধ্যে খেলার ফলাফল কিন্তু পৌঁছে গেল আরো একটি অ্যাডভান্টেজ শট।
দেখা যাক বাগান প্লেয়ার হয়ে যাচ্ছে শট নিতে উল্টোডাঙ্গারে। চার নম্বর শট নিতে যাচ্ছে এখন।
এখন দলের হয়ে
দেখা যাক চার নম্বর শট নিচ্ছে এখন উল্টোডাঙ্গা জার্সি নম্বর সেভেন।
চার নম্বর শট। হ্যাঁ নাজমুল দলের হয়ে চতুর্থ শট উল্টোডাঙ্গা জার্সি নাম্বার সেভেন
দেখা যাক চার নম্বর শট, দেখা যাক জার্সি নাম্বার সেভেন, ও গোল হয়ে গেল।
গোল করে দিল।
দেখা যাক এখন শেষ নিতে যাচ্ছে শট নাজমুল,
গোল করতে পারে রেড কার্ড দেখিয়ে দিল,
এবং রেড কার্ড গোলরক্ষককে,
রেড কার্ড দেখিয়ে দিল,
গোলকিপারকে রেড কার্ড।
ইমরান দেখে রেড কার্ড দেখিয়ে দিল। এই রেড কার্ড দেখিয়েছি কেন?
এখানে রেড কার্ড দেখাবার নিয়ম, সামনে সামনে ডিস্টার্ব করলে রেড কার্ড
দেখিয়েছে কেন? কে কার্ড ডিস্টার্ব করেছে?
বলে। এখানে সিদ্ধান্ত চোখ ভাই। এখন গোলকিপার কিন্তু রেড কার্ড হয়ে
ইমরান দা রেড কার্ড হয়েছে যেহেতু জেমস বাগুড়া না, আমাদের ইমরান দা কিন্তু অসাধারণ গোলরক্ষক একটি সেভ দিয়েছে।
এখন জেস বাঁকুড়া যাচ্ছে গোলকি।
দেখুন বাগুড়া সেভ।
দেখা যায় এখন জেস বাঁকুড়া সেভ দিতে যাচ্ছে, কিন্তু ইমরান দা একটা ভালো সেভ দিয়ে কিন্তু টিমকে এগিয়ে দিয়ে যাচ্ছে। রেড কার্ড খেলেও তিনি কিন্তু টিমের ভালো একটা ইয়ে রেখেছে ফলাফল। দেখা যায় একটা উইনিং শট নিচ্ছে এখন নাজমুল, পাঁচ নম্বর শট। যদি গোল করতে পারে কিন্তু ম্যাচটি টিকে থাকতে পারবে, এবং যদি সেভ করে দেয় কিন্তু জয়লাভ করবে উল্টোডাঙ্গা। দেখা যাক এখন গোল হবে কিনা। দর্শক কিন্তু উত্তেজনায় উঠেছে, যদি জেস বাঁকুড়া সেভ দিতে পারে কিন্তু ম্যাচটি জয়লাভ করবে। এবং গোল! নাজমুল কিন্তু যেখানে শট নেয় সেখান থেকে জাল ছিঁড়ে কিন্তু মাঠের বাইরে চলে যায় বলটি। দেখা যাক এখন উল্টোডাঙ্গার শেষ শট নিতে যাচ্ছে, যদি গোল করতে পারে ম্যাচটি জয়লাভ করবে, এবং যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটি টসে চলে যাবে আবারও। দেখা যাক এখন গোল করে জয়লাভ করতে পারে কিনা নিজের টিমকে। দেখা যাক শেষ শট, রেফারির বাঁশি, দেখা যাক ক্ষমতা ফিরতে পারে কিনা। জয়লাভ করলো কিন্তু উল্টোডাঙ্গা।
হ্যালো, দর্শকদের কাছে অনুরোধ, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। দর্শকদের বারবার করে বলছি।
দয়া করে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আমাদের পরবর্তীকালে অনুষ্ঠান আগামী সন্ধ্যা সাতটায়। আজকের খেলায় বিজয় দল জয় মাতা উল্টোডাঙ্গা।
জয়লাভ করলো কিন্তু উল্টোডাঙ্গা।
দর্শকদের কাছে আমরা বারবার করে বলছি, মাঠের অবস্থা খারাপ, আপনারা দয়া করে কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায়। আগামীকাল যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হলেন এস বি ইলেভেন মেদিনীপুর তমলুক।